আমার ভাই ঢাকা মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সাধারণ সম্পাদক ছিলেন। আমার ভাইকে 2015 সালে গুম করা হয়। গুলশান থেকে সাদা পোশাকধারী ডিবি পরিচয়ে একদল সাদা গাড়ি নিয়ে এসে আমার ভাইকে গুম করেছিল। গুম করে সেই আয়নাঘরে 26 দিন রেখেছিল আমার ভাইকে এবং খুব মানসিক এবং শারীরিকভাবে তাকে অত্যাচার করা হয়, যেগুলো আসলে ভাষায় প্রকাশ করা যায় না। কিছু অনুভূতি আছে, কিছু অত্যাচার আছে যেগুলো বোঝানো যায় না। পরবর্তীতে আমার ভাইয়ের শরীরে বিষাক্ত পয়জন দিয়ে 26 দিন পরে তাকে ফেলে রেখে যায়। আমার ভাইয়ের অপরাধ ছিল সে জাতীয়তাবাদী বিএনপির সাথে যুক্ত ছিল, সে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করত, এটাই ছিল তার অপরাধ। সে জনগণের হয়ে কথা বলতো। আমার পরিবারের একমাত্র উপার্জিত ব্যক্তি ছিল আমার ভাই। আমার ভাইকে গুম করার পরে চিকিৎসাধীন অবস্থায় যখন আমার ভাই মারা যায়, আমরা এই মায়ের ডাকে কথা বলি সানজিদা ইসলাম তুলি আপু এবং আখি আপুর মাধ্যম দ্বারা, তাতেও আমাদেরকে ছেড়ে দেয়নি এই স্বৈরশাসকের ছাত্রলীগ বাহিনী, প্রশাসন। আমাদেরকে থানায় নিয়ে ঘন্টার পর ঘন্টা জেরা করা হয়, ভিডিও দেখিয়ে দেখিয়ে বলা হয় আমরা কেন মায়ের ডাকের মাধ্যমে মিডিয়ার সামনে কেন কথা বলেছি। আমার আর এক ভাই আছে, তাকে গুম করার হুমকি দেওয়া হয়। আমরা তো ভাই হারা। যার ভাই নেই সেই বোঝে ভাই হারার কষ্ট। আমি আশাবাদী জনাব তারেক রহমান, সেও ভাই হারা, আমাদের কষ্ট বুঝবে। এখানে তুলি আপু আছে, সেও ভাই হারা। আমার আর আরেক বোন তার সেই বর্বরতার কথা বলে গেছে যে শুধু আমরা ভাই হারাইনি, ভাই হারানোর পরেও আমাদের পরিবারের উপরে কতটা বর্বরতার শিকার হতে হয়েছে আমাদেরকে। আমরা এর বিচার চাই, দ্রুততার সাথে বিচার করা হয় এবং আমাদেরকে, আমার পরিবারকে বিভিন্নভাবে বিভিন্ন থানায় মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা। ছাত্রলীগ বাহিনী আমার পরিবারের উপরে, আমাদের বাড়িঘরে হামলা করেছে। এ থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিকই, কিন্তু আমি আমার ভাইয়ের হত্যার বিচার চাই।